অ্যানাদার কাউকে দিয়ে আপনি প্রুফ করতে পারেন, কাউকে দিয়ে প্রুফ করতে পারেন।
আমরা যখন অ্যানাদার, অ্যানাদার মানে কি,
অ্যানাদার মানে যে কাউকে দিয়ে, ওইটা তো মাঝে মাঝে একটু থাকবোই।
এগুলা কিভাবে বলেন? হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি একটু
না না না, এরকম কিছু না ভাইয়া।
করে না,
আপনি আমার ব্যাকগ্রাউন্ড যদি নিতে চান তাহলে দেখতে পারেন আমার ব্যাকগ্রাউন্ড, আমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ড এটার মানে কি?
অনেকে তো বললো
ব্যাকগ্রাউন্ড এটাও তো ইংলিশ।
ব্যাকগ্রাউন্ড মানে আমি লেখাপড়া করেছি কতটুকু, স্কুলে গিয়ে যদি বলেন
কুইন মানে কি?
কুইনের কি সার্টিফিকেট আছে, তাহলে ওইখান থেকে আমার শিক্ষাগত যোগ্যতাটা আপনি পেয়ে যাবেন। আমি সব পোশাক পরি, আমি জীবনে সব পোশাক ব্যবহার করেছি, কিন্তু এখন হইলো এই
আর
পাঞ্জাবি
এখন পাঞ্জাবি চলছে চলছে।
পাঞ্জাবি চলছে, আপনার ছেলের পোশাক
এখন কেউ যদি আমাকে খুশি একটা সালোয়ার কামিজ দেয়, উপহার দেয়, আমি সেই সালোয়ার কামিজও পরবো।
আমি তো
কোনো এটা ধান্দার উপরে নির্ভর।
মানে প্রতিদিন দান্দা কত হয়,
ধান্দায় 100, 150, 200, 300, মাঝে মাঝে একটু বেশিও হয় আবার কমও হয়।
এটা দান্দা রাখলেন কেন? দান্দা মানে দান্দা কেন?
ধান্দা মানে কি?
ধান্দা মানে 10টা টাকা দাও ভাইয়া।
এটারে তো ভিক্ষা বলা হয়, এটারে ধান্দা বলা হয় না।
এটাই দান্দা, তুমি বুঝো না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আর একটু, হ্যাঁ,
আপনার কাছে চাইলাম, আপনি খুশি আমাকে দিলে দিতে পারেন, নাও দিলে দিতে পারেন।
আমরা
সরি সরি, না না, এগুলো কোনো, এগুলো কিছু না,
হ্যাঁ, নইলে শোনেন, আমরা একটা প্রুফ বাইর করছি, এই যে সরাসরি ভিডিও আছে, আমরা সবারই জিজ্ঞেস করছি, সবাই বলছে যে আপনি।
সিগারেট খান দেখছেন?
এখন আপনি যদি অস্বীকার করেন এটা তো হবে না।
না অস্বীকার না, আমার ক্ষেত্রে না। আমি আপনাকে বলি তাহলে, আপনি নিজে একটা ছবি তুলে দেখেন বা একটা ভাইয়ার একটা ভিডিও করে দেখেন, সেটা নিয়ে দেখেন যে ভাইয়ার ওইখান থেকে ভাইয়ার একটা কিছু একটা পাওয়া যায় মিলে। যেমন এটা বলছে, আমি বললাম এটা আদৌ আমি না, তখন তাহলে আপনারটা দিয়ে আপনি সেটা প্রুফ করতে পারেন,
আপনি না কেন, এটা তো আরো অনেকে দেখছে। আমরা যখন অ্যানাদার, অ্যানাদার মানে কি?
বা অ্যানাদার কাউকে দিয়ে আপনি প্রুফ করতে পারেন, কাউকে দিয়ে প্রুফ করতে পারেন। অ্যানাদার মানে যে কাউকে দিয়ে প্রমাণ করতে পারেন।
দর্শক দেখছেন, সে নাকি শিক্ষিত না, সে কিন্তু অ্যানাদার মানে অন্য কাউকে দিয়ে ইংলিশ বলতেছে।
হ্যাঁ, অন্য কাউকে দিয়ে খুশি করে জিজ্ঞেস করে অনুমতি নিয়ে সে যদি খুশি হয় তাহলে সেইখানে হয়তো আপনি 100% জয়ী হবেন।
আপনি আপনার হ্যাঁ হ্যাঁ, আপনি একটু আগে বলছেন যে আপনি ইংরেজি পারেন না, তাহলে এখন অ্যানাদার 100% এগুলা কিভাবে বলেন?
ওইটা তো মাঝে মাঝে একটু থাকবোই।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি একটু, আমি তো আপনার ভিডিওটা করছি, আপনি এখন পরিচয় দেন তো যে আপনার বাবা মা আছে কোথায় এবং আপনার কথাবার্তা বুঝলে বোঝা যায় আপনি শিক্ষিত ফ্যামিলির একজন সন্তান, তাহলে কেন রাস্তাঘাটে আপনি ঘোরাফেরা করছেন? আর আপনি যে রাস্তায় এভাবে ঘোরাফেরা করছেন, কিছু দুষ্ট প্রকৃত মানুষ আছে যারা আপনারা খারাপ কাজের অফার বা অফার কিছু করে না, করে না।
না না না, এরকম কিছু না, এরকম কিছুই নেই।
আপনারা আমি 2 দিন আগে দেখছিলাম সিয়া মসজিদের এদিকে আপনার র্যাবের অফিসের এদিকে আপনি শুয়ে আছেন 2 দিন আগে।
2 দিন আগে, হ্যাঁ, এই পাশে ফুটের উপরে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই চাদরটা ছিল না, একটা এই যে এই জামাটা আর এইটাই
চাদরটাও ছিল, যদি শুয়ে থাকি তাহলে চাদরটাও আমার সাথে ছিল।
শুয়ে না আপনি বসে ছিলেন, আমি দেখছি। ভাবছিলাম যে আপনার সাথে কথা বলবো, তখন আমরা বাইকে ছিলাম, যার কারণে দাঁড়াতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
এখন এটা কি আপনি বিশ্বাস করেন যে এটা কি আপনি?
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখার পর অনেকে বলতেছে যে ভাই আপনাকে চিনে, আপনি নাকি মোটামুটি অনেক শিক্ষিত। আপনার
না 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 ভাইয়া, আপনি আমার ব্যাকগ্রাউন্ড যদি নিতে চান তাহলে দেখতে পারেন আমার ব্যাকগ্রাউন্ড, আমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ড এটার মানে কি?
অনেকে তো বললো
ব্যাকগ্রাউন্ড এটা তো ইংলিশ।
ব্যাকগ্রাউন্ড মানে আমি লেখাপড়া করেছি কতটুকু, স্কুলে গিয়ে যদি বলেন কুইনের কি সার্টিফিকেট আছে, তাহলে ওইখান থেকে আমার শিক্ষাগত যোগ্যতাটা আপনি পেয়ে যাবেন।
কুইন মানে কি? দর্শক, একটু আগে তিনি অস্বীকার বলছে তিনি ইংরেজি
অ্যাকচুয়ালি আপনার নাম কি কুইন?
জি, আমার কুইন,
বলতে পারে না, কথায় কথায় কিন্তু ইংরেজি মারতাছে।
আপনার নাম কিন্তু কুইন, অনেক বিউটিফুল একটা নাম।
আমার নাম কিন্তু কুইন।
আচ্ছা আপনার জুতা পরেন না কেন?
ও ওয়াও, অনেক সুন্দর তো।
যে জুতা পরেন না কেন?
জুতা এক সময় পরতাম, কিন্তু এখন পরি না।
এখন পরেন না। আমি আপনার ওই দিন অফারও দিয়েছিলাম যে জুতা কিনে দেবো এবং পোশাক কিনে দেবো। আপনি বলছেন যে ভাইয়া আমি এই পোশাক ছাড়া কখনো পোশাক পরি না, কারণটা কি?
আমি সব পোশাক পরি, আমি জীবনে সব পোশাক ব্যবহার করেছি, কিন্তু এখন হইলো এই
আর
পাঞ্জাবি,
এখন পাঞ্জাবি চলছে চলছে।
পাঞ্জাবি চলছে। আপনার ছেলের পোশাক
এখন কেউ যদি আমাকে খুশি একটা সালোয়ার কামিজ দেয়, উপহার দেয়, আমি সেই সালোয়ার কামিজও পরবো।
আমি তো ওই দিন বলছিলাম যে আপনাকে দিব, আপনি নিষেধ করলেন কেন?
নিতে করে নিয়ে আমি আমার দরকার হলে আমি আপনার কাছে চেয়ে নেব।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার দিনকাল কেমন কাটছে?
আপনাদের দোয়া ভালোই কাটছে।
ভালোই।
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া খেয়েছি।
আপনি যে দামি সিগারেট গুলো যে মানে ইয়া ইয়া করতে খাইতেন, এটা কি এখনো কি চলে? মানে উড়া দুরা চলে?
এখনো এটা ধান্দার উপরে নির্ভর।
মানে প্রতিদিন ডান্ডা কত হয়?
ধান্দায় 100, 150, 200, 300, মাঝে মাঝে একটু বেশিও হয়, আবার কমও হয়।
এটা ডান্ডা রাখলেন কেন? ডান্ডা মানে ডান্ডা কেন?
ধান্দা মানে কি?
ধান্দা মানে 10 টাকা দাও ভাইয়া।
এটারে তো ভিক্ষা বলা হয়, এটারে ধান্দা বলা হয় না।
এটাই ধান্দা, এটাই ধান্দা, এটাই ধান্দা।
এটাই ডান্ডা, তুমি বুঝো না।
আচ্ছা, আমরা আর একটু, হ্যাঁ,
আপনার কাছে চাইলাম, আপনি খুশি আমাকে দিলে দিতে পারেন, নাও দিলে দিতে পারেন।
অবশ্যই দিবে তো, সে অনেক টাকা দিবে।
এটাকে বলে ধান্দা।
আমরা যতটুকু জেনে আসছি আপনি নাকি গোয়েন্দা বিভাগে কাজ করেন, এটা সত্যি নাকি?
সরি সরি সরি, না না, এগুলো কিছু না।
হ্যাঁ, নইলে আপনি সুস্থ সবল একজন মানুষ, আপনি রাস্তার ভিতরে এভাবে কেন হাঁটতেছেন?
আমি হইছি
আপনি তো সবকিছুই বুঝেন।
আমাকে দুনিয়াতে একটা পাগলের একটা জগৎ আছে, এটা তো জানেন।
পাগলের জগৎটা কোন জায়গায়?
পাগলের জগৎটা হলো ওই রিনা পাগলি আমার মা, আর হলো জাহাঙ্গীর পাগলা আমার বাবা, ঠিক আছে?
হুম হুম
ওনাদের কাছ থেকে যদি আপনারা খবর নেন তাহলে আপনি পেয়ে যাবেন।
ওনাদেরকে আমরা কোথায় পাবো?
কোথায় পাবেন?